আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মেড ইন ইন্ডিয়া আর্টস লিমিংয়ের RSMS 08 মডেলের একটা মিনি UST আপনাদেরকে দেখাবো। চলুন দেখি USTটি। USTটি মূলত মেটাল বডি, দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু প্লাস্টিক বডি না, এটা খুব সহজেই ভেঙে যাবে না। যদি হাত থেকে কখনো পড়ে যায় বা টেবিল থেকে পড়ে যায়, ভাঙার চান্সটা অনেক কম। মাশাআল্লাহ, ডিজাইনটাও অনেক ভালো। আর ইউএসটির সবগুলো ফাংশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউএসটিতে পালস আছে মোট 4টা, 1:1, 1:4, 1:7 এবং 2:0। আর এটা কিন্তু টাইমারও সেট করা যায়, আপনি যে কোনো টাইম দিতে পারবেন, 5 মিনিট বা 10 মিনিট, আপনার সুবিধা অনুযায়ী বা প্রয়োজন অনুসারে। চলুন চালু করিয়ে দেখাই যে আসলে ইউএসটিটা কেমন। বিসমিল্লাহ। আচ্ছা, আমরা আপনাদেরকে হেডটাও দেখাবো, হেডের পারফরমেন্স কেমন, ওভারঅল ইউএসটির পারফরমেন্সটা আসলে কেমন। আমরা টাইম সেট করি, টাইম সেট করে পালস দিয়ে ইন্টেন্সিটি দিয়ে আমরা একটু দেখি যে আসলে কেমন পারফরমেন্স করে। আমরা টাইম 2 মিনিট দিলাম আর ইন্টেন্সিটি 0.6 দিলাম আর পালস 1:1-ই থাকলো। আমরা একটু হেডটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর পারফরমেন্স। ইন্টেন্সিটি আছে 0.6, 2 মিনিট সময় দেওয়া আছে এবং 1:1 পালসে। এটা কন্টিনিউয়াস মোডে চলছে। এখানে মোড আছে দুইটা, একটা কন্টিনিউয়াস আর একটা হচ্ছে পালস। পালস মোডে কনভার্ট করে একটু দেখি, দেখতে পাচ্ছেন পালস মোড কেমন পারফর্ম করে। এটার মডেল হচ্ছে RSMS 08 আর কোম্পানির নাম হচ্ছে আর্টসলিমিং, দেখতেই পাচ্ছেন। টাইম যদি বৃদ্ধি করার পর কমানোর প্রয়োজন হয় আপনি এখান থেকে কমায়ও নিতে পারবেন। এই ইউএসটিটির সঙ্গে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি, একদম ব্র্যান্ড ওয়ারেন্টি। যে কোনো ধরনের সমস্যা হলে ইনশাআল্লাহ আমরা এটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। শুধু চেষ্টা না, ইনশাআল্লাহ আমরা সলভ করে দিব। আর এর সঙ্গে কি কি পাচ্ছেন, একটা ইনপুট কেবল পাচ্ছেন, সাথে একটা আউটপুট কেবল পাচ্ছেন, এই যে আউটপুট কেবলটা, সাথে একটা হেড পাচ্ছেন। হেডটাও ধরতে অনেক স্মুথ, হেডটাও খুব সুন্দরভাবে মসৃণভাবে ধরে আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু এটা একটা মেশিন, এর অবশ্যই কিছু ব্যবহার বিধি রয়েছে। আপনারা যখন এটা ব্যবহার করবেন অবশ্যই এই যে হেড এবং কেবল, আউটপুট কেবলের মাঝে যে সংযোগটা, আপনারা এটা কানেক্ট করার পর এটা টেপ দিয়ে একটু নিরাপত্তার স্বার্থে পেঁচিয়ে নিতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা এখানে অনেক ফোর্স দিই বা হেডটা এভাবে ঝুলে থাকে, বিভিন্ন ধরনের মিস ইউজের কারণে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে। তারপরে হেডটা যখন আপনারা এখানে কানেক্ট করবেন তখন এই যে প্যাচটা, ক্যামেরাটা একটু কাছে আনলে প্যাচটা দেখা যাবে। এই যে প্যাচটা খুব বেশি টাইট দিবেন না, ঠিক পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ততটুকু প্যাচ দিবেন। এবং হেডটা যখন কেবলটা খুলে নেবেন। এই যে কেবলের কিন্তু তিনটা পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্ট এবং এইখানে কিন্তু একটা কাটা পয়েন্ট আছে, এবং এই জায়গাতেও দেখবেন তিনটা পয়েন্ট এবং একটা উঁচু একটা পয়েন্ট আছে। সবগুলো মিলিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানে বসিয়ে দিতে পারবেন। আর ইউএসটির হেড কখনোই জোরে রাখবেন না, খুবই আলতো করে রাখার চেষ্টা করবেন, কারণ এর ভেতরের যে মেকানিজমগুলো আছে আঘাত পেলে কিন্তু হেডটা নষ্ট হয়ে যেতে পারে। যার কারণে সবসময় যখনই ব্যবহার করবেন আলতো করে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই ইউএসটিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের প্রয়োজন মিডিয়াপ সলিউশনে আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন বা আমাদের পেজে মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ 3 থেকে 4 দিনের মধ্যে আমরা ইউএসটিটা পৌঁছায় দিতে পারবো। Home delivery available. Thank you.